বিসমিল্লাহির রহমানির রহিম। এটি তাইওয়ান রেড লং জাতের জামরুল। কালার দেখতে অসাধারণ আলহামদুলিল্লাহ। খেতেও কিন্তু অনেকে বলে নাশপাতির মতো, আবার অনেকের কাছে আপেলের মতো মনে হয়। আমার কাছে মনে হয় আপেল নাশপাতির চেয়ে এটি অনেকটা ভিন্ন এবং খুব টেস্টি খেতে। অনেক খাবার আছে খাওয়ার সাথে সাথে মুখে মিলিয়ে যায়, কিন্তু এই খাবারটা মানে এই জামরুলটা খাওয়ার পরে পাঁচ থেকে সাত মিনিটের মতো মনে হবে যে কিছু খেয়েছি। এটি প্রচুর মিষ্টি, মানে আমার জামরুলগুলো আলহামদুলিল্লাহ প্রচুর মিষ্টি। আপনারা এরকম জামরুল গাছ লাগাতে পারেন। আসলে আমি সবসময় বলে থাকি বাজারের ফলের চেয়ে গাছের ফলের স্বাদ বেশি হয়। কারণ হচ্ছে এই জামরুল যারা বাণিজ্যিকভাবে চাষ করে তারা কিন্তু এরকম কালার হওয়ার আগেই এবং পুরোপুরিভাবে পেকে যাওয়ার আগেই বাজারে নিয়ে আসে। যেহেতু আমার গাছের, আমি এটাকে একদম পরিপূর্ণ করে খাবো, যার জন্য টেস্ট বেশি হয়। এই পাঁচটা জামরুল এখানে দেখতে পাচ্ছেন। আমি জামরুলগুলোকে একটু মেপে দেখাচ্ছি ওজন কত হয়েছে। এক একটা জামরুল একশো গ্রামের বেশি আছে। আমি দেখাই আপনাদেরকে। দেখতেই পাচ্ছেন এর ওজন হচ্ছে পাঁচশো আটচল্লিশ গ্রাম, হাফ কেজির বেশি আছে। দশটা জামরুল এক কেজির বেশি হয়ে যাবে। খুব সুন্দর কালার, খেতে আলহামদুলিল্লাহ খুব ভালো। এই জামরুলের ভেতরটা কেমন হয় এটা আমি একটু খেয়ে দেখাচ্ছি, আশা করি অনুমান করতে পারবেন। এর ভেতরটা কিন্তু শক্ত, এই দেখেন আমি কিন্তু বেশ জোরে জোরেই চাপ দিচ্ছি, অনেক শক্ত, কচকচে, কোনো ফাঁপা নেই, যার জন্য খেতে অনেক ভালো লাগে।